পানির মধ্য দিয়ে প্রচণ্ড গতিতে এগিয়ে আসছে ঢাকা বরিশালগামী বিলাসবহুল লঞ্চ আওলাদ। দেখে মনে হচ্ছে সবকিছু ছাড়িয়ে যাবে লঞ্চটি। বড় লঞ্চ মনে হলেও আদতে এটি একটি ডামি লঞ্চ। এটি তৈরি করেছে দশম শ্রেণীর ছাত্র হাসান। খরচ হয়েছে মাত্র বিশ হাজার টাকা। বিলাসবহুল এই লঞ্চটি তৈরি করে ইতিমধ্যে এলাকায় সাড়া ফেলেছেন সে।
প্রায় বিশ হাজারের মতো খরচ গেছে।
দু মাসের অক্লান্ত চেষ্টায় বিলাসবহুল লঞ্চের আদলে তৈরি আওলাদ দশ দূর থেকে দেখে বোঝার উপায় নেই এটি একটি খেলনা মাত্র।
না, অনেক কিছুই বানাইছি, শখের বসে এটা করতেছে। পানিতে চলে, হর্ন দেয়, তারপর ঘোরে ডান বাম পিছনে সব দিকে যায়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বরিশাল সরকারি পলিটেকনিক স্কুল ও কলেজের ওয়েল্ডিং ট্রেডের শিক্ষার্থী হাসান ঝুঁকে পড়েন স্থাপত্য শিল্পে। দিনের পর দিন চলতে থাকে তার আওলাদ দশ লঞ্চটির নকশা তৈরির কাজ। একসময় সফল হন তিনি। এই ক্ষুদে বিজ্ঞানীর লঞ্চে রয়েছে একশো পঞ্চাশটি লাইট, পর্যাপ্ত পরিমাণ দরজা জানালা, টিভি, হর্ন, ফ্যান সহ বিভিন্ন অংশ। বিলাসবহুল লঞ্চের আদলে বানানো এই লঞ্চের প্রতিটি অংশ পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন উপাদান দিয়ে বানিয়েছেন বলে জানান হাসান।
এটা রিমোটের মাধ্যমে চলবে, ব্যাটারি সিস্টেম, আর এটা লাইটিং মিটিং সব সবই করা আছে। আর ভিতরে যা যা আছে পুরোটাই মানে রিয়েল লঞ্চের মতোই করার ট্রাই করছি।
বরিশালের আলেককান্দা কাজীপাড়ার চা বিক্রেতা মোহাম্মদ সিদ্দিক আলী ও আসমা বেগমের সন্তান মোহাম্মদ হাসান হাওলাদার শখের বশে এখন পর্যন্ত ট্রাক, বাসের ডামি সহ বিভিন্ন জিনিস তৈরি করেছেন বলে জানান এই ক্ষুদে বিজ্ঞানী।
ট্রাক, বাস, তারপর ড্রোন, এখন বর্তমানে এই লঞ্চগুলোই বেশি বানাইতেছি। এই নিয়ে পাঁচটা, আর একটা বানাইতেছি।
বিশ ফুটের লঞ্চ নির্মাণের পর একটি প্লেন নির্মাণের পরিকল্পনা রয়েছেন বলে জানান হাসান। তার কাজে সহযোগিতা করছেন তার বড় ভাই ইলেকট্রিক মিস্ত্রি মোহাম্মদ হাসিব। হাসানের এমন আবিষ্কারে আনন্দিত তার এলাকাবাসী ও পুরো পরিবার। হুবহু বিলাসবহুল লঞ্চের মতো তৈরি করায় গর্বিত হাসানের শিক্ষকেরা।
আমরা চাই ওর ওই প্রতিভা কোনো কাজে যাতে লাগে। সরকারের প্রতি আমাদের এটাই অনুরোধ।
উপযুক্ত পৃষ্ঠপোষকতা পেলে আরও বড় বড় যানবাহন তৈরি করতে পারবেন বলে আশা প্রকাশ করেন হাসান।